টিউমারের গভীরে ক্যান্সার নিরাময়ের ওষুধ প্রবেশের নতুন প্রযুক্তি বের করেছেন সিঙ্গাপুরের একদল বিজ্ঞানী। এ প্রযুক্তিতে সুস্থ কোষ বাঁচিয়ে ক্যান্সার কোষ ধ্বংস এবং কেমোথেরাপির বিভিন্ন সীমাবদ্ধতা দূর করা যাবে। সিঙ্গাপুরের নানয়াং টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ক্যান্সার চিকিৎসায় এই সাফল্য দাবি করেছেন। ওই বিজ্ঞানী দল এ রোগ নিরাময়ে গ্যাসের ক্ষুদ্রাতিক্ষুদ্র বুদবুদ তৈরি করেছেন, যার সঙ্গে থাকে ক্যান্সারের ওষুধ ও আয়রন অক্সাইডের অতি ক্ষুদ্র কণা। গবেষক দলটির তৈরি ক্ষুদ্র বুদবুদের কার্যকারিতা এরই মধ্যে ইঁদুরের দেহে সফলভাবে পরীক্ষা করা হয়েছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।